কিশোরগঞ্জের হোসেনপুর উপজেলায় একটি গ্রামীণ বাজারের প্রায় ৪ কোটি টাকা ব্যয়ে নির্মাণাধীন মার্কেটের কাজ ফেলে রেখেছে ঠিকাদার। এতে ব্যবসায়ী সহ ক্রেতা বিক্রেতারা দুর্ভোগের শিকার হচ্ছেন। উপজেলার হাজীপুর কাচারি বাজারের নতুন মার্কেট ভবন নির্মাণের এ চিত্র সরেজমিনে গিয়ে দেখা যায়। প্রকৌশল কার্যালয় সূত্রে জানা যায়, স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের আওতায় দেশব্যাপী গ্রামীণ বাজার অবকাঠামো উন্নয়ন প্রকল্পের মাধ্যমে ৩,৯৩,৫২,৯৩৫ টাকা ব্যয়ে দুইতলা বিশিষ্ট মার্কেট নির্মাণ কাজ শুরু করা হয়। মার্কেট নির্মাণ কাজটি পেয়েছে ঠিকাদারি প্রতিষ্ঠান মেসার্স সোহেল এন্টারপ্রাইজ। ২০২৩ সালের ২৩ মে মার্কেটের কাজ শুরু দেখানো হলেও মার্কেট নির্মাণ কাজটি ২০২৪ সালের ১৪ সেপ্টেম্বর কাগজে কলমে শেষ হওয়ার কথা, কিন্তু মার্কেট নির্মাণ কাজ শেষ করেনি ঠিকাদারি প্রতিষ্ঠানটি। ভবনের ছাদ ঢালাই করা হয়েছে, তবে ভবনটির চারপাশ খোলা অবস্থায় রয়েছে। ভবনের ভেতর ও আশপাশে মলমূত্র রয়েছে। ভবঘুরে এক নারীকে ভবনের ভেতরে বসে থাকতে দেখা যায়। মার্কেট ভবন নির্মাণের কাজে সেখানে নিয়োজিত কোনো শ্রমিক পাওয়া যায়নি। বাজারের ব্যবসায়ীরা জানান, গত ২ মাস ধরে ভবন নির্মাণের কাজ ফেলে রেখেছে ঠিকাদার, ফলে নির্মাণাধীন ভবনের এই দুরবস্থা বিরাজ করছে। বাজারে আসা রফিকুল ইসলাম সহ একাধিক ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা হয়। তারা জানান, কন্ট্রাক্টর কাজ ফেলে রেখে চলে গেছে। দোকানদাররা দোকান ঠিকমতো বসাতে পারছেন না, কাজকর্ম করতে পারছেন না, গাফিলতি করে কাজ করে না। আমরা চাই তাড়াতাড়ি মার্কেটের নির্মাণ কাজ শেষ হোক। সংশ্লিষ্ট একটি সূত্র জানায়, মার্কেট ভবন নির্মাণ কাজের ঠিকাদারি প্রতিষ্ঠান মেসার্স সোহেল এন্টারপ্রাইজ হলেও হোসেনপুর উপজেলার স্থানীয় এক ঠিকাদার সাখাওয়াত হোসেন চয়ন কাজটি করে আসছেন। তিনি অতিরিক্ত বিল পাওয়ার জন্য মার্কেট নির্মাণ কাজ বন্ধ করে রেখেছেন বলে জানা যায়। এ ব্যাপারে স্থানীয় ঠিকাদার সাখাওয়াত হোসেন চয়নের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি মার্কেট নির্মাণ কাজের বিষয়ে বিস্তারিত কথা বলতে রাজি হননি। এ বিষয়ে মার্কেট ভবন নির্মাণকারী ঠিকাদারি প্রতিষ্ঠান মেসার্স সোহেল এন্টারপ্রাইজ সম্পর্কে সাংবাদিকদের কোনো তথ্য দিতে রাজি হননি দায়িত্বপ্রাপ্ত এলজিইডির হোসেনপুর উপজেলা প্রকৌশলী গালিব মুর্শিদ।
কন্ট্রাক্টর অবহেলার কারণে কাজ কাম ঠিক মতো কথা নেই, ধান ফাটলে খুব কষ্ট হয়ে আছে।
কইতাছি আর কি, বিরাট অসুবিধা হইতাছে। এটা কাজ করার লাগি মানে আমরা ইয়া করতেছি আর কি। আমরা এখন এই ভবন মানে এখন করতেছে না, মানে ইঞ্জিনিয়ারও গেছে গা।
তারা কন্ট্রাক্টর ফালাতে থাকা দোকানদারা দোকান ঠিক মতো বইতারে না, কাজ কাম করতারে না, গাড়ি করে করে না, দূরত্ব করতে চায় চেষ্টা করা এটা আমরা চাই। কাম করতারে না, গাড়ি করে করে না, দূরত্ব করতে গিয়ে কাজ করতে না, ধানের গাড়ি মুড়ি ঢুকতে না, ফেস লাগে, বালু দিয়ে দিয়ে সব বন্ধ করে দিছে। তারা যে কন্ট্রাক্টর ফালায় তো থাকা দোকানদারা দোকান ঠিক মতো বইতারে না, কাজ কাম করতারে না, গাবিলিটি করে করে না, দূরত্ব করতে চায়, চেষ্টা করা এটা আমরা চাই। কাম করতারে না, গাবিলিটি করে করে না, দূরত্ব করতে গিয়ে কাজ করতে না, ধানের গাড়ি মুড়ি ঢুকতে না, ফেস লাগে, বালু দিয়ে দিয়ে সব বন্ধ করে দিছে।
Hanin Islam, CN Bangla news desk.